আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আমিও ভালো আছি। তো আজকে আমার কোয়েল পাখির বাচ্চার বয়স হলো 60 দিন, পুরা 2 মাস হয়ে গিয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে ওরা 20 দিন থেকে ডিম পাড়ছে। তো আমি ওদের ডিমগুলা বিক্রি করে দিচ্ছি। তো এখন অবধি প্রায় 800-র মতো ডিম আমি বিক্রি করে ফেলেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আরও একটু বড় করে এই যে কোয়েল পাখি এবং কয়লার সোনালি মুরগ যেগুলো আছে ওইগুলার খামারটা একটু বড় করে করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আমি তাড়াতাড়ি একটি বড় করে ঘর বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে মোট 118টি কোয়েল পাখি আছে। তো আমি আপনাদেরকে ডিমের সাইজ দেখাচ্ছি। মাশাআল্লাহ, ডিমের সাইজ অনেক বড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার খামারটা আরও একটু বড় করে করার চেষ্টা করছি। আমাকে একটু সাপোর্ট করবেন এবং যদি ওইগুলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওইগুলা ঠিক করার চেষ্টা করব। এবং আমি যে সোনালি এবং সোনালি বলছি, আমি যে কয়লার মুরগ এনেছিলাম 50টি, তো ওইগুলার বয়স আজকে 20 দিন হয়ে গিয়েছে। তো 20 দিনে ওরা অনেক বড় হয়ে গেছে, ওদের ওজনও প্রায় 300 গ্রামের মতো হয়ে গিয়েছে। আমি ওদেরকে যখন খাবার দিয়েছিলাম, এই যে দেখেন কি সুন্দরভাবে ওরা খাচ্ছে। এখানে মোট 50টি আছে, আরও 100টি আমি আনবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি আপনাদের সঙ্গে ওইগুলো আনে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা নিশ্চয় দেখতে পারবেন, আমি আপনাদের সামনে ওইগুলা তুলে ধরার চেষ্টা করব। এবং প্রথম দাগের যে মুরগগুলা কিনে নিয়ে এনেছিলাম ওইগুলা বিক্রি করে দিয়েছি প্রায়, এখন 10টার মতো আমার কাছে আছে। তো ওইগুলা 2-4 দিনের মধ্যে বিক্রি হলে আমি আপনাদের সঙ্গে ওইগুলার হিসাব তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।